So hey guys, this is Subham Ghosh. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেল myselfsubham তোমাদের সবাইকে স্বাগত জানাই। সো আমি এখন সকালবেলায় ঘুম থেকে উঠে মাম্মি বললো যে কটা কালাকাঁদ কিনে আনতে, তো তার জন্য কিনতে এসেছি কালাকাঁদ। আর আজকে দশমী, তার জন্যে সকাল থেকে মন লাগছে না কোনো কিছুতে, তো আমি কি করবো না করবো ভেবে পাচ্ছি না আজকে। তো মেন টপিক হচ্ছে যে আজকে যদি কোনো কিছু এনজয়মেন্টের কিছু থাকে তাহলে সেটা দুপুরবেলা থেকে, কারণ তখন মন্দিরের সামনে সবাই জড়ো হবে অ্যান্ড then তখন মা দুর্গাকে আনন্দ ফুর্তির সঙ্গে বিদায় দেবে, মানে বিদায় দেবে মানে বিসর্জন দেবেন। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি এখানে এসেছি কালাকাঁদ কিনতে, রাস্তাতে আছি। তো আমি ভাবলাম যে দোকানের ভিতরে দাঁড়িয়ে রেকর্ডটা করবো। দাদা আমাকে এত তাড়াতাড়ি 5 মিনিটও নিল না, 1 মিনিটের মধ্যে দাদা আমাকে 1 মিনিটের মধ্যে কালাকাঁদ প্যাক করে বললো এ নাও। ভাই আমি অবাক, আমি মাইক অন করতে করতে হয়ে গেল। তাহলে ভাবো কী করবো। সো চলো এবার বাড়ি যাই, কী কী করছি আজকের দিনটা তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। সো চলো বাকি দিনগুলো যেমন পুজোর শেয়ার করলাম তোমাদের সাথে, এই দিনটা আজকে শেয়ার করবো। So let's go.
So আমি এখন বাড়ি চলে এসেছি অ্যান্ড then খুব খিদে লেগেছে। মাম্মি পুজো করছে, এখনও ভাত টাত কিছু রান্না হয়নি, বলছে ময়দা খেতে হয় আমাদেরকে, দুপুরের জন্য ভাত করবে, মাছ কিনেছে দেখলাম। তো বিষয়টা হচ্ছে যে আমি এখন ডাইনিংয়ে নাড়ুর কৌটো নিয়ে চলে এসেছি। তো চলো এটাকে খুলবো অ্যান্ড then নাড়ু খাবো। পুজোতে নাড়ু খাওয়াই হয় না, পুজোর খিদে লেগেছে যে। ঠিক আছে, ইমোশনাল ড্যামেজ। মাম্মি বলছে এখন যে স্নান কর দেখাবি, 60টা পাতুক, 60 না কি বলছে ওটা পাতবে, দিয়ে তারপর খেতে। তো চলো স্নান করি অ্যান্ড then খাবো। খুবই ভাই খিদে লেগেছে আমার। এখন বাজছে 9:10। তো আমি রিজুকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, দিয়ে বললাম যা তুই স্নান কর। আর আমাকে মাম্মি বলছিল স্নান করতে, বাট আমার স্নান করতে এত সকাল সকাল ইচ্ছা করে না, তার জন্য আমি রিজুকে পাঠালাম আগে। তো করুক স্নান, তারপরে আমি করব। খুবই কুড়ি আমি, স্নান এত তাড়াতাড়ি করতে আমার ইচ্ছাই করে না একদম। মাম্মি বলছে তাই আজকে। আর আমি আজকে আমার এই ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটা ইউজ করবো না, যেটা তোমাদেরকে দেখালাম এই পুজোতে, ওটা ইউজ করবো না আজকে, কারণ আজ দশমীর দিনে নাচা কোদা হয়, তো লেন্স ফোন এইসব সামলাবো না ডান্স করবো। আরে যা আমার মুখে কী সব হয়েছে রে।
সব গুংমাং কী সব হয়েছে মুখে। আমি স্কিন কেয়ার করতাম জানো তো, ফেস ওয়াশ দিতাম, তারপর সি সিরাম দিতাম, তারপর ময়শ্চারাইজার, সানস্ক্রিন, যদি সানস্ক্রিনটা রাস্তায় পেতাম তো সানস্ক্রিনটা তো ঠিক আছে রাস্তায় ইউভি রে থেকে প্রোটেক্ট করবে, বাট ময়শ্চারাইজারটা তো এমনি নর্মালি গ্লো করার জন্য, সি সিরামটাও তো আমি মাখতাম, 2 মিনিটের মধ্যে আমার ঘাম হতো, সব ঝরে পড়ে যেত। কী করতে মাখবো তাহলে ফালতু, তার জন্য মাখাটা ছেড়ে দিয়েছিলাম। আবার দেখো এসব শুরু হচ্ছে, ঘোড়ার ডিম, বিরক্তিকর বিষয়। তো স্নানটা করুক, দিয়ে আমি তারপরে যাব স্নান করতে। তো আমার স্নান করা হয়ে গেছে এখন। এ হচ্ছে কালকের নবমী লুক। আবার এখন স্নান করে পড়লাম, অ্যান্ড then আবার যদি কোথাও যাওয়ার হয় তাহলে যাব, এখনও যাওয়ার কথা ভাবিনি যদিও। তো বিষয়টা হচ্ছে যে এখন পাপ্পা বলছে যে স্কুটিটাকে ঘরে তুলে দিতে, কারণ ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। আর আমার ভাই আর পাপ্পা না, শুধু ভাই লুচির ময়দা লেচি করছে, আর মাম্মি খাবার দাবার করার প্ল্যানে। কী করছো তুমি খাবার দাবারে আজকে মাম্মি? লুচি করবা?
সকালের টিফিন লুচি, ছোলার ডাল, বোঁদে, মিষ্টি, পায়েস।
এটা পায়েস হচ্ছে নাকি?
হুম।
আর এটাতে ছোলা ডালের সিটি পড়ছে।
ডাল সিটি পড়ছে।
তো এ হচ্ছে মাম্মির কাজ টাজ এখানে। এটা কি ডালটা? এটা ডাল নাকি একটা?
ওটা ছোলার ডাল হয়ে গেল।
আর এটা কি হচ্ছে তাহলে?
এটা সিটি পড়ছে মুগের ডাল।
ও ভাতে খাওয়ার ডাল নাকি?
হুম।
ও তো চলো, আমি এখন গ্যারেজের স্কুটিটা তুলে রাখলাম, অ্যান্ড then আমি এখন ঠাকুর ঘরে এসেছি। আর এই হচ্ছে আমাদের ঠাকুর ঘরের সিংহাসন, অ্যান্ড then mummy এখানে আমাদের ষাটের হাঁড়ি পেতেছে। তো মাম্মি বললো প্রণাম কর, স্নান করলি, দিয়ে মণ্ডপ থেকে পাপা প্রসাদ এনেছে সেটা খাবো। সো চলো, তখন মাম্মি আর পাপার লুচি ভাজা হয়ে গেছে, পাপা খেতে বসেছে। আর এটা হচ্ছে ঠাম্মিকে দিতে যেতে বললো মাম্মি, তো চলো দিয়ে আসি, অ্যান্ড then তারপর আমিও খেতে বসবো। আর ঠাম্মি এখন আমাদের এই ঘরে আসবে না, কারণ ঠাম্মি বললো এখনই খিদে নাই ঠাম্মির। ঠাম্মি প্রসাদ টসাদ খেয়েছে, তো ঠাম্মি মনে হয় পরে খাবে। এখন খাবে না কেন? ঠাম্মি এখন চা খেতে বসেছে। এন ঢেকে রাখো গা তাহলে।
আমাদের মন্দিরের সামনে দিয়ে সব ঠাকুর চলে যাচ্ছে, বাট আমাদের মন্দিরে ঠাকুরই বেরাচ্ছে না এখনো, কেন জানি না। সো দেখি কতক্ষণে। এই ভাই, এ সর, এ সর। তো আমি আর রিজু এখন মন্দিরে এসে এখানে বোম ফাটাচ্ছি, বাট এখানে এতক্ষণ ধরে ঢোল বাজছিল, বক্স বাজছিল বলে আমি কথা বলছিলাম না। সো আমাদের মন্দিরে এখন ভিড়টা তোমাদেরকে দেখায়। এখানে এই প্যান্ডেলটার ওপরে সবাই দাঁড়িয়ে আছে তলায়। তো কারণ হচ্ছে যে পরে কথা বলবো। তো আমরা ছেলেরা সব ডান্স করবো বলে বক্স বাজানোর জন্য মন্দিরে এখানে বক্সে কানেক্ট করার চেষ্টা করছে, বাট কে কানেক্ট করে বসে আছে বুঝতেই পারছি না, ঠিক আছে? তো এই হচ্ছে প্রবলেম যে কে কানেক্ট করে বসে আছে। আর ওইদিকে ঢাকে তাহলে সবাই যারা বয়স্ক তারা নাচতে লেগেছে। এবার বিষয়টা হচ্ছে যে চলো বক্স যদি বাজতে লাগে তখন আমরা ডান্স করবো।
আমরা নাচা কথা শেষ করলাম, কারণ আমাদের জুতোর অবস্থা দেখতে পাচ্ছ। এই দেখো আমার জুতোর এই অবস্থা। তো বিষয়টা হচ্ছে যে এবার বেশি নাচা কথা বললে ধুলেও তোর তো তাও স্যান্ডেল, স্যান্ডেলটা একটু ধুলে পরিষ্কার হয়ে যাবে। আমার এটা সাদা শু। তো শেষ পর্যন্ত আমরা এখন বোম দেয়া দাদুকে পেয়ে গেছি। দাদু এখন ঝোলায় ভরে ভরে সবাইকে বোম দিচ্ছে। ছেলে মেয়ের উত্তেজনাই আলাদা ভাই। আমি এই কটা বোম পেয়েছি এক মুঠো করে। তো চলো এবার দেখা হচ্ছে কতটুকু বোম আর পাওয়া যায়। ধর,
যা যা যা, ওইখানে পড়ে গেছে। তা আমি করে ছাড়বো।
ভিডিও দেখিস নি নাকি যে ভিডিও করছি? ধরা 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 ধরা, তুই তো ধরাতে পারছিস না।
আমি তা আমাকে ভাড়া দিবি তো?
এদিকে আয়, এদিকে আয়, মুখটা নে আমার। সো আমরা এখন গঙ্গাধারে অনেকক্ষণ আগে এসেছি, তোমরা তেমন দেখলে। তো এখন আমাদের পেছনে আমাদের মন্দিরের মণ্ডপের মন্দিরে ঠাকুর প্যান্ডেল চলে এসেছে। এই হচ্ছে আমাদের মা দুর্গা, আমাদের মণ্ডপের। তো আমার ভাই সব বোম নষ্ট করছে, শুধু শুধু বোমে আগুন ধরতে না ধরতে ও বোম ফেলে দিচ্ছে। আর এই বন্ধুরা 5 টাকা পিস, মানে 2 টাকা পিসের বোম কিনেছে। বোমের পাওয়ারই আলাদা, ওর হেভি বোম কিনেছে। এই মানুষ যাচ্ছে দেখে ফেল। সকেট তোকে বললাম তো এখানে। হ্যাঁ ফাটা ফাটা, চ এবার সকেট ফাটাবে। সো চলো দেখি কি জিনিসটা, আমিও ঠিক বুঝতে পারছি না। ভালো করে ধরা, ও কোনো কিছু আগুন ঠিক করে দিতে পারছে না। কি রে সব ড্যামেজ হয়ে গেছে।
I এ কি ভাই, এ বাবা রে, কি ড্যামেজ জিনিস কিনেছিস তুই। এবার এখানে কেউ ফানুস ধরাচ্ছে, এবারে এটা আকাশে উড়ে চলে যাবে। আর আমাদের এদিকে মা দুর্গাকে নামাচ্ছে, দেবী মা দুর্গা এখন সরস্বতী আর গণেশকে নামাচ্ছে।
আর একটা ওটাই, আরেকটা
হ্যাঁ দাঁড়া দাঁড়া করছি। So let's see. আমার ভাই সব ড্যামেজ ড্যামেজ বোম কিনেছে। কবে কিনলি এটা?
জলে ড্যামেজ হয়ে গেল।
তো জলে আজকেই জল হলো, আজকেই ড্যামেজ হয়ে গেল সব। তুই কিনেছিস ড্যামেজ, নিজে মরলি করে কিনতে গেলি। তো শেষ পর্যন্ত আমরা এখন বোম দেয়া দাদুকে পেয়ে গেছি। দাদু এখন ঝোলায় ভরে ভরে সবাইকে বোম দিচ্ছে। ছেলে মেয়েদের উত্তেজনাই আলাদা ভাই। আমি এই কটা বোম পেয়েছি এক মুঠো করে। তো চলো এবার দেখা হচ্ছে কতটুকু বোম আর পাওয়া যায়। তো এবার আমি মানে বোমই কিনিনি, তাও আমি 10 কাছ থেকে বোম পেলাম, দেখলে তোমরা। তো ওই বোমই ফাটাচ্ছি, এই বোমগুলো তাও ফাটছে। তো বিষয়টা হচ্ছে রিজু সব ফালতু ফালতু বোম কিনেছে, সেই সব বোমে একদম ফালতু বোম। ওই দেখো, ও কাকা বলো না গো।
কর কর কর, আমাকে নে, আমাকে নে। দে, তোরটা ধরি না, তোরটা ধরি না। আস্তে আস্তে কর, আস্তে আস্তে কর, আস্তে আস্তে কর, আস্তে কর, আস্তে কর, গায়ে পড়বে, গায়ে পড়বে রিজু, কথা বললে কথা শুনবি।